হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube channel. Indane gas, অর্থাৎ যে সকল ব্যক্তিদের বাড়িতে একটি ইন্ডেন গ্যাসের কানেকশান আছে এবং সেটি উজ্জ্বলা যোজনা কানেকশান, অর্থাৎ নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি প্রকল্প উজ্জ্বলা যোজনা, সেই উজ্জ্বলা যোজনার যে কানেকশান বা সাবসিডি কানেকশান ইন্ডে, তার মধ্যে একাধিক কিন্তু সাবসিডি কানেকশান আছে, যেমন এইচপি আছে, ভারত আছে, আপনার ইন্ডেন আছে। তার মধ্যে ইন্ডেন যে গ্যাসটি আছে, সেই ইন্ডেন যে গ্যাস, সেই গ্যাসের মোবাইল নাম্বার আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তাছাড়াও কিন্তু ধরুন আপনার সেই ইন্ডেন গ্যাসে কোনো মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা নেই, আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং আপনাদের ধরেন কোনো একটি মোবাইল নাম্বার যখন গ্যাস নিয়েছিলেন তখন একটি মোবাইল নাম্বার আপনি দিয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত মোবাইলটা নাম্বারটি নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, আপনারা নতুনভাবে আবারও সেই ইন্ডেন গ্যাস কানেকশানের নতুন মোবাইল নাম্বার এন মানে রেজিস্ট্রেশন করবেন বা লিঙ্ক করবেন। সেটি কীভাবে করবেন, তার কারণ হচ্ছে যে উজ্জ্বলা যোজনার আওতায় যে গ্যাসগুলো আপনাদের কানেকশান আপনাদের বাড়িতে আছে, সেই গ্যাসের কিন্তু বর্তমানে ইন্ডেন গ্যাসে কিন্তু যে মানে গ্যাস বুক করলে কিন্তু আপনাদের ভর্তুকি ঢুকছে তিনশো টাকা করে। এটি কিন্তু আপনারা সবাই জানেন এবং যারা জানেন না তারা কিন্তু জেনে নেন যে ভর্তুকি এই গ্যাসের কিন্তু আপনাদের যে গ্যাসটি কিন্তু বুক করলে আপনাদের তিনশো টাকা ভর্তুকি পাবেন। এবার যদি আপনি বলেন যে আমি এত মানে সেই কবে একটি গ্যাস নেব, সেই গ্যাস আবার কতদিন পর ফুরোবে, তারপর আবার ভর্তুকি, তা আমি কিন্তু সাজেস্ট করবো আপনাদের যে আপনাদের কিন্তু বছরে বারোটি গ্যাস আছে, তো এই বারোটি গ্যাস ধরেন এর মধ্যে তো আপনাদের কিন্তু চারটে গ্যাস আপনাদের প্রয়োজন। এবারে আমি বলি, এবারে ধরুন একটি গ্যাসের দাম নশো টাকা, ঠিক আছে? আপনি যদি বারোটা গ্যাস বুক করেন তাহলে তিন বারং ছত্রিশ, মানে তিন হাজার ছশো টাকা। তিন হাজার ছশো টাকা, অর্থাৎ আপনাদের চারটি গ্যাস লাগে, তার দাম ছত্রিশশো টাকা। এইবার এই ছত্রিশশো টাকা যদি আপনি নশো টাকা করে ভাগ করেন তাহলে কিন্তু চারটে গ্যাসের দাম ছত্রিশশো টাকা হচ্ছে। এবার আপনি যদি একটা গ্যাসের বিনিময়ে, অর্থাৎ একটা গ্যাস যদি আপনি বুক করেন তার বিনিময়ে আপনি তিনশো টাকা পাচ্ছেন, এবং আপনি যদি বারোটা গ্যাস বুক করেন তাহলে কিন্তু তিন বারো ছত্রিশশো টাকা হয়ে যায়। অর্থাৎ আপনাদের কিন্তু এই যে বারোটা গ্যাসের যে ভর্তুকির টাকায় কিন্তু আপনার চারটে গ্যাস উঠে যাচ্ছে। সেই কারণে কিন্তু আপনারা যে ইন্ডিয়ান গ্যাস মানে আপনাদের নেবেন, সে তার দাম কিন্তু আপনারা এই গ্যাসের থেকেই উঠে যাচ্ছে, ভর্তুকির টাকার থেকেই। এবার আপনারা ধরেন পারেন না বুক করতে বা অন্য কোনো ব্যক্তি আপনাদের গ্যাসটি বুক করে দেয়, তো সেই ব্যক্তি আপনাদের আবার আপনাদের কাছ থেকে একশো টাকা করে চার্জ ধার্য করে যে আমার একশো টাকা করে দিতে হবে। তো এই দিন শেষ। এবার থেকে এই ভিডিওর মাধ্যমে আমি সকল বিস্তারিত বিষয় আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের বাড়িতে যে কোনো একটি অ্যান্ড্রয়েড সেট থাকলে বা বড় মানে আপনাদের যে মাল্টিমিডিয়া সেট থাকলে আপনারা কিন্তু বাড়িতে বসেই ইন্ডিয়ান গ্যাস বুক করতে পারবেন এবং আপনাদের ভর্তুকির টাকা ঢুকলো কিনা সেটাও দেখতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনাদের গ্যাস প্রসেসিং কতদূর হচ্ছে সেটাও কিন্তু আপনি দেখতে পাবেন। সকল বিস্তারিত বিষয় কিন্তু আপনি দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে কী করবেন, আপনাদের বাড়ির যে অ্যান্ড্রয়েড সেটটি আছে সেই সেটের যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। সে গুগল ফায়ারফক্স হতে পারে, গুগল ক্রোম হতে পারে, যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। করে গুগল যে অপশানটি আছে গুগল অপশানটি কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তারপরে এই ফাঁকা জায়গাটা কিন্তু আপনারা লিখবেন L P G gas, L P G G A S. আমি কিন্তু লিখেছি এলপিজি গ্যাস, আপনারা কিন্তু same to same L P G gas লিখে কিন্তু সার্চ বারে ক্লিক করবেন। তো সার্চ বারে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কের উপরে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো এই লিঙ্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরপরই কিন্তু আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এই ইন্টারফেসে আসার পরে কিন্তু আপনাদের তিন ধরনের গ্যাস এখানে দেখানো হবে। একটি গ্যাস দেখানো হবে আপনাদের ভারত, একটি গ্যাস দেখা হবে দেখানো হবে এইচপি, একটি গ্যাস দেখানো হবে ইন্ডিয়ান। তো আমি কিন্তু এই ভিডিওটি যাদের ইন্ডিয়ান কানেকশান তাদের ক্ষেত্রে কিন্তু আমি তৈরি করেছি। তো ইন্ডিয়ান যে গ্যাসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই ইন্ডিয়ান গ্যাসের এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ইন্ডিয়ান গ্যাসের ওখানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে, যে ইন্টারফেসটি কিন্তু দেখতে ঠিক এমনটাই। তাছাড়াও কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনের নিচে এই ইন্টার এই মানে ইন্ডিয়ান গ্যাসের যে মূল ওয়েবসাইটটি কিন্তু আমি দিয়ে রাখবো, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ভিডিও এই মানে ওই ওয়েবসাইটে চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনাদের দুটি অপশান দেখতে পাবেন, একটি হচ্ছে সাইন ইন, একটি হচ্ছে রেজিস্ট্রেশন। তো প্রথমে সাইন ইন করতে গেলে কিন্তু আপনাদের অলরেডি এই যে ওয়েবসাইটে কিন্তু রেজিস্ট্রেশন থাকতে হবে, তবেই কিন্তু আপনি সাইন ইন করতে পারবেন। এবার যদি বলেন আমি রেজিস্ট্রেশন করব, তো রেজিস্ট্রেশন কীভাবে করব? তো রেজিস্ট্রেশন করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। অর্থাৎ এই ইন্টারফেসটি কিন্তু আপনাদের শো করবে ইন্ডিয়ান গ্যাসের রেজিস্ট্রেশনের জন্য। তো এখানে যে ব্যক্তির নামে গ্যাস, অর্থাৎ আপনারা যখন গ্যাস কানেকশান নিয়েছিলেন তখন কিন্তু যে ডিস্ট্রিবিউটার থেকে আপনি গ্যাসটা পেয়েছিলেন সেই ডিস্ট্রিবিউটার থেকে কিন্তু এই এরকম একটি বই, আপনাদের গ্যাসের বই কিন্তু আপনাদের দিয়েছিল। এবং এখানে কোন ব্যক্তির নামের, অর্থাৎ এই যে কনজিউমার নেম, এই যে ব্যক্তি, এই ব্যক্তির নামে কিন্তু গ্যাসটি আছে। তো এই ব্যক্তির যে নামটি আছে ওই ব্যক্তির ফার্স্ট নেম এই ঘরে লিখে দেবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে টাইটেল বা লাস্ট নেম সেটি কিন্তু এখানে লিখে দেবেন। এইবারে কিন্তু আপনাদের এখানে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটি দিতে হবে। এইবারে আপনারা কিন্তু এখান থেকে ইমেল আইডি দিতেও পারেন, না দিতেও পারেন। এখানে কিন্তু এই যে ক্যাপচার কোডটি I am not a robot, এখানে কিন্তু টিক করবেন। টিক করার পর কিন্তু প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি চারটি সংখ্যার কোড পাঠানো হবে। যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে কিন্তু সেই মোবাইল নাম্বার বর্তমানে বৈধ না থাকে, তাহলে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে পারবেন না, তার জন্য আলাদা প্রসেস আছে, আমি কিন্তু সেটি পরে আসছি। তো আপনারা এখান থেকে সেই মোবাইল নাম্বারের যে রেজিস্ট্রেশন মানে যে ওটিপিটা পাঠানো হয়েছে সেই ওটিপিটা বসিয়ে কিন্তু আপনারা প্রসিড করলে আপনাদের এই পেজে নিয়ে চলে আসবে, যেখানে কিন্তু লেখা থাকবে নিউ পাসওয়ার্ড। তো আপনাদের কিন্তু এখানে একটি নিউ পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটা কিন্তু স্ট্রং হওয়া চাই। যেমন কোনো ব্যক্তির যদি নাম হয় আলী, তো এটা বড় হাতের দেবেন, তারপরে এলটা ছোটো হাতের, আইটা বড় ছোটো হাতের দেওয়ার পরে একটি স্পেশাল ক্যারেক্টার দেবেন, তারপরে কিন্তু যে কোনো সংখ্যা আপনাদের মনের মতন কিন্তু দেবেন। এরকমভাবে কিন্তু আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড কিন্তু তৈরি করবেন। নিচের দিকে আসবেন, একই রকমভাবে আপনারা কিন্তু সেই একই পাসওয়ার্ড এখানে দেবেন। তাছাড়া কিন্তু পাসওয়ার্ড কীভাবে তৈরি করবেন এখানে কিন্তু স্পষ্ট দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। তারপরে এখান থেকে সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু লেখা আছে success, your password has been changes. ঠিক আছে, তো এবারে আপনারা যদি বলেন যে আমার মোবাইল নাম্বার আমি নতুন মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করব, তার জন্য আমরা কী করতে হবে, তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আপনারা কী করবেন, আপনাদের যে যেভাবে আপনারা একটা নতুন নাম্বার নিজের ফোনের বা ফোনের স্টোরে সেভ করেন, সেরকমভাবে কিন্তু এই যে নাম্বারটি আছে এই নাম্বারটি কিন্তু সেভ করবেন। এই নাম্বারটি কিন্তু আপনারা দেখে নেবেন। তাছাড়াও কিন্তু আমি আবারও স্ক্রিনে লিখে দেখিয়ে দিচ্ছি, সেভেন ফাইভ ট্রিপল এইট, আবারও ট্রিপল এইট, তারপরে কিন্তু টু ফোর। এই যে নাম্বারটি, এই নাম্বারটি কিন্তু আপনাদের ফোন বুকে সেভ করে নেবেন। সেভ করার পরে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে চলে আসার পরে কিন্তু আপনারা ইন্ডিয়ান অয়েল এই লেখা আছে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান অয়েল, এটিকে লিখে সার্চ করলে কিন্তু এই অপশানটা আপনারা চলে আসবে। তারপরে আপনারা কী করবেন, এখানে যে যেখানে চ্যাট করতে হয় সেখানে জাস্ট লিখবেন হাই। হাই লেখার পরে আপনারা কিন্তু যেরকমভাবে চ্যাট আপনারা সেন্ড করেন সেরকমভাবে কিন্তু আপনারা চ্যাটটি সেন্ড করে দেবেন। ওয়ান স্ক্রিনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটি অন্য একটি মোবাইলের স্ক্রিন আমি দেখাচ্ছি, যেখানে কিন্তু Indane Gas লেখা আছে। তো এখান থেকে কিন্তু আমি প্রথমে কি লিখলাম, এখান থেকে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন হাই লিখেছি। হাই লেখার পরপরই কিন্তু আমাদের সামনে কিছুক্ষণ মানে দু চার সেকেন্ড পরে কিন্তু এই মেসেজটি শো হয়েছে, choose please choose your language. তো আমি কিন্তু এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে কিন্তু ইংলিশ সিলেক্ট করার পরে এখানে কিন্তু ইংলিশটা ওপেন হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাকে নমস্কার জানানো হয়েছে। তারপরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে বা এরকম একটা মেসেজ শো করবে, যেখানে কিন্তু লেখা থাকবে please confirm it you are an existing Indian consumer. আপনি আপনি কি আগের থেকেই ইন্ডিয়ান গ্যাসের ইন্ডিয়ান গ্যাসের একটি গ্রাহক? যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে কিন্তু ইয়েস করবেন, অবশ্যই কিন্তু ইয়েস করবেন এখানে। তারপরে কিন্তু আপনাদের পরপরই এখানে একটি মেসেজ চলে আসবে, যেখানে কিন্তু লেখা থাকবে select select option for main menu. তো এই যে মেন মেনু আছে, এই মেন মেনুতে আপনারা কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু লেখা থাকবে যে L P G refill, new connection, manage connection, family contact, সমস্ত কিছু লেখা থাকবে। তো আপনারা এখান থেকে প্রথমটা কিন্তু সিলেক্ট করে নেবেন, অর্থাৎ এই যে এলপিজি রিলি রিফিল, এই রিফিলটা কিন্তু এখানে টিক করবেন।
অর্থাৎ দেখতে পাচ্ছেন আমি কিন্তু হোয়াটসঅ্যাপে এই রিফিলটাই কিন্তু সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু আমাদের এরকম একটি অপশান ওপেন হয়ে গেছে এবং এখানে লেখা আছে this facility is currently available only for register customer have Indane connection. Would you like to register this mobile number? It will only to take two step. অর্থাৎ আপনি এই ফ্যাসিলিটি পাওয়ার জন্য, মানে এই ফ্যাসিলিটিটা শুধুমাত্র সেই সব গ্রাহকরা পায় যাদের মোবাইল নাম্বারের সাথে ইন্ডিয়ান ইন্ডিয়ান যে গ্যাস কানেকশানের লিঙ্ক আছে তারাই কিন্তু পায়। যদি আপনি যে মোবাইল নাম্বার থেকে আপনি হোয়াটসঅ্যাপ করছেন সেই মোবাইল নাম্বারটা থেকে যদি আপনি মানে রেজিস্ট্রেশন করতে চান তাহলে কিন্তু দুটি স্টেপ আপনাদের মানে ফলো করতে হবে। তো যে মোবাইল নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ করবেন সেই মোবাইল নাম্বারটা যেন আগে না দেওয়া থাকে, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু নতুন মোবাইল নাম্বার হয়ে থাকে। যদি আপনাদের মোবাইল আগের যে সিম ছিল সেই সিম যদি হারিয়ে গিয়ে থাকে বা আপনাদের ইন্ডিয়ান গ্যাস কানেকশান যদি কোনো মোবাইল নাম্বার রেজিস্টার না করা থাকে তাহলে কিন্তু একদম নতুন ফ্রেশ যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে সে তার থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। তো আমি কিন্তু এখান থেকে লিখেছি ইয়েস লিখেছি। লেখার পরে কিন্তু আমাদের কিন্তু এরকম একটি মেসেজ শো করেছে, প্লিজ এন্টার ষোলো digit consumer oblique relationship I D. তো এই ষোলো ডিজিট কনজিউমার আর রিলেশনশিপ আইডি আপনি কোথায় পাবেন? তো এই কিন্তু তার নিচে আমি কিন্তু নাম্বারটি লিখে দিয়েছি। এই নাম্বারটা আপনারা কোথায় পাবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। আপনারা যখন ইন্ডিয়ান কানেকশানটা নিয়েছিলেন বা যে ডিস্ট্রিবিউটর আপনাদের কানেকশানটি দিয়েছিল তিনি কিন্তু গ্যাসের বইয়ের সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের কিছু কাগজপত্র দিয়েছিল, যে এটাকে বলা হয় কিন্তু গ্যাসের দলিল বলা হয়, সচরাচর কিন্তু দলিল বলে। তো এই যে দলিল, এই দলিলে কিন্তু একটি জায়গা আছে, যে দলিল দিয়েছিল দলিলের ডান সাইডে দেখবেন লেখা আছে কনজিউমার নাম্বার, এটা কিন্তু কনজিউমার নাম্বার। তার পাশেই কিন্তু লেখা আছে আপনাদের ষোলো ডিজিটের এলপিজি আইডি, যাকে বলা হয় আর কি। এই ষোলো ডিজিটের যে এলপিজি আইডিটা, এই আইডিটাই কিন্তু আপনাদের প্রয়োজন হবে। যদি আপনারা গ্যাসের যে দলিল ছিল সেই দলিল যদি খুঁজে না পান আপনারা কীভাবে সেই এলপিজি আইডি খুঁজে পাবেন চলুন একটু দেখিয়ে দিই। আবারও আপনারা সেই এলপিজি আইডি প্রথমে যেটা আমি দেখিয়েছিলাম সেই L P G my L P G dot in বা মাই এলপিজি আইডিতে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে আপনাদের একটি অপশান দেখতে পাবেন, click here to know your L P G I D. এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কোন গ্যাস কানেকশান আপনাদের কাছে, তো এখানে কিন্তু অবশ্যই ইন্ডিয়ান, এই ইন্ডিয়ানটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ এরকম কিন্তু ইন্টারফেস আপনাদের শো করবে। তো এখানে কিন্তু দুটো অপশানের মাধ্যমে আপনারা ইন্ডিয়ান যে আইডিটি বা যে আপনাদের এলপিজি আইডিটি, সেই আইডিটি কিন্তু আপনারা সার্চ করতে পারেন। একটি কুইক সার্চ, একটি হচ্ছে নর্মাল সার্চ। তো আমি কিন্তু সাজেস্ট করবো আপনাদের যে নর্মাল যে সার্চ আছে সেই নর্মাল সার্চে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো নর্মাল সার্চে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখান থেকে কিন্তু বলা হচ্ছে আপনাদের স্টেট অর্থাৎ রাজ্যের নামটি সিলেক্ট করবেন, এখানে ডিস্ট্রিক্টের নামটা সিলেক্ট করবেন, তারপরে কোন ডিস্ট্রিবিউটার থেকে আপনি গ্যাসটা নিয়েছিলেন সেই ডিস্ট্রিবিউটার নামটা সিলেক্ট করবেন, কনজিউমার নাম্বারটি লিখবেন। লেখার পরে I am not robot এটাতে এটাতে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু প্রসিড অপশানে ক্লিক করবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে আমার স্টেটটি কিন্তু সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর কিন্তু আমি এখান থেকে ডিস্ট্রিক্টটা কিন্তু সিলেক্ট করে নিলাম যে কোন ডিস্ট্রিক্টে আমি বসবাস করি। তারপরে এখান থেকে কিন্তু আমার কোন মানে ডিস্ট্রিবিউটারে আমি গ্যাসটি নিয়েছিলাম সেই ডিস্ট্রিবিউটার নামটা কিন্তু এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি। অর্থাৎ আমি কিন্তু আমার যে ডিস্ট্রিবিউটার নেম, সেই ডিস্ট্রিবিউটার নেম কিন্তু আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। যদি বলুন আপনার ডিস্ট্রিবিউটার কী আছে আপনারা কীভাবে বুঝবেন, দেখুন আপনাদের গ্যাসের যে বইটা দিয়েছিল সেই বইতে কিন্তু ডিস্ট্রিবিউটার নেম এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে। এটি কিন্তু আপনার ডিস্ট্রিবিউটার। তো এই ডিস্ট্রিবিউটারের যে নামটি আছে, অর্থাৎ এই যে নামটি আছে, এই নামটি কিন্তু আপনারা ওই জায়গা থেকে ওই লিস্ট থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু আপনারা এই যে কনজিউমার নাম্বার, এই কনজিউমার নাম্বারটি কিন্তু আপনারা লিখে দেবেন। তো এখানে কিন্তু ব্ল্যাঙ্ক আছে কনজিউমার নাম্বারটা, আপনার বইতে কিন্তু লেখা থাকতেও পারে। তাছাড়া যদি এখানে না লেখা থাকে, ইন্ডিয়ান ইন্ডিয়ান গ্যাসের যে বই আছে সেই বইটি যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে কিন্তু দলিল নিয়ে চলে আসবেন। দলিলে কিন্তু আপনাদের কনজিউমার নাম্বার, এখানে কিন্তু এই কনজিউমার নাম্বার বলে এই যে নাম্বারটি আছে এই নাম্বারটি কিন্তু আপনাদের কনজিউমার নাম্বার, এই নাম্বারটি কিন্তু ওখানে ওখানে ইনপুট করবেন। এখানে যে কনজিউমার নাম্বারটি কিন্তু আমি লিখেছি, তারপরে এখানে কিন্তু যেই আমি I am not a রোবটে click করেছি, অটোমেটিক্যালি কিন্তু আমার এরকম একটি ক্যাপচার দিয়েছে, যেখানে কিন্তু বলা হচ্ছে মোটরসাইকেল সিলেক্ট করতে। তো এখানে যে যে বক্সে মোটরসাইকেল আছে সেই সেই বক্সে কিন্তু আপনাদের টিক করতে হবে এবং তারপরে কিন্তু প্রসিড করতে হবে। তো আমি কিন্তু অনেকটা টিক করছি, অর্থাৎ আমি কিন্তু মোটরসাইকেল যে যে মানে বক্সে আছে সেই বক্সে কিন্তু টিক করলাম। টিক করার পরে কিন্তু আমি এখান থেকে সাবমিট অপশানে কিন্তু ক্লিক মানে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করছি। যদি আপনারা ক্যাপচার না বুঝতে পারেন তাহলে কিন্তু এখান থেকে যে রিফ্রেশ বাটন আছে, রিফ্রেশ বাটন থেকে কিন্তু আপনারা রিফ্রেশ করে নেবেন। তারপরে কিন্তু আপনার এখানে কিন্তু দিয়েছে ট্রাফিক লাইট, কোন কোন বক্সের ট্রাফিক লাইট আমি কিন্তু টিক করেছি। টিক করার পরে কিন্তু ভেরিফাই অপশানে কিন্তু ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে ক্লিক করার পরপরই কিন্তু এখানে অটোমেটিক্যালি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এবার কিন্তু আমি প্রসিড অপশানে ক্লিক করছি। তারপরে কিন্তু আপনাদের এখান থেকে কনফার্মেশন পেজ বলে লেখা থাকবে এবং এখানে কিন্তু confirmation your L P G I D is, এখানে কিন্তু লেখা আছে আইডিটি। তো সবার প্রথমে যে তিন আছে এই তিনটি কিন্তু আপনারা বাদ দিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু বাহাত্তর, তারপরে যে শূন্য আছে যতটা তার মানে বাহাত্তর থেকে সাতের থেকে বাদ বাকি ডান সাইডে যতটা মানে সংখ্যা আছে সেটা কিন্তু ষোলো সংখ্যা, তিনটা ধরে কিন্তু সতেরো সংখ্যা হয়ে যাচ্ছে। তো এই নাম্বারটি কিন্তু আপনারা সেই নাম্বারটি কিন্তু আমি এখানে লিখে দিয়েছি এবং লিখে দেওয়ার পরপরই কিন্তু এখান থেকে একটি মেসেজ চলে এসেছে, please let us know how would you like to verify.
তো এখানে কিন্তু আপনি কোন হিসাবে ভেরিফাইটা করতে চান যে এই ব্যক্তিরই এলপিজি আইডি, তো যে ব্যক্তির নামে গ্যাস কানেকশান তার আধার কার্ডের নাম্বার দিয়ে করতে পারেন এবং সাবস্ক্রিপশান যে ভাউচার আছে সেটি দিয়ে করতে পারবেন। তা আমি সাজেস্ট করব আপনারা কিন্তু আধার কার্ড যে নাম্বারটি আছে সেই নাম্বার দিয়ে কিন্তু ভেরিফাই করবেন। তো আধার কার্ডে যখন আমি ক্লিক করবেন, অর্থাৎ আমি কিন্তু আধার কার্ডে ক্লিক করলাম আধার নাম্বারে, তারপরে কিন্তু এখান থেকে আমার কিন্তু একটি মেসেজ শো করছে যে please enter last four digit of your Aadhaar, অর্থাৎ আপনি যে ব্যক্তির নামে গ্যাস কানেকশান সেই ব্যক্তির আধার কার্ডের লাস্ট চারটে সংখ্যা কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো এখানে কিন্তু আপনারা লাস্ট চারটি সংখ্যা ইনপুট করে কিন্তু সেন্ড অপশানে ক্লিক করবেন। অর্থাৎ আমি কিন্তু চারটি সংখ্যা লিখে সেন্ড করেছি, তারপরে কিন্তু আমার এরকম একটি মেসেজ শো করেছে যে congratulations, your mobile has been successfully registered with your consumer I D, thank you for choosing Indane. এটা কিন্তু আপনাদের আসবে। তারপরে কিন্তু আপনারা মেন মেনুতেও যেতে পারেন কিংবা এন্ড চ্যাটেও যেতে পারেন। তো এই কাজটা মোবাইলের হোয়াটসঅ্যাপ থেকে করা হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে মূল ওয়েবসাইটে চলে এসে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করবেন। তারপরে যে প্রসিড আছে প্রসিডটা কিন্তু কমপ্লিট করবেন। আমি কিন্তু আগে দেখিয়েছি সেই একই রকমভাবে কিন্তু প্রসিড কমপ্লিট করবেন। শুধুমাত্র যে নাম্বারটি আপনি রেজিস্ট্রেশন করেছেন সেই নাম্বারটি কিন্তু আপনাদের এই জায়গাটায় বসাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তারপরে আপনাদের কিন্তু সাকসেসফুলি রেজিস্ট্রেশন পাসওয়ার্ড তৈরি করা হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে লেখা আছে please click here to log in, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে সেই রেজিস্টার মোবাইল নাম্বারটি কিন্তু এখানে আপনারা বসাবেন। বসানোর পরে যে পাসওয়ার্ডটি তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে লিখবেন। লেখার পরে I am not a robot এই বক্সে কিন্তু টিক করে এরকমভাবে টিক চিহ্ন তুলে নেবেন। তারপরে সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে সাকসেসফুলভাবে সাবমিট মানে সাকসেসফুলভাবে লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের এই জায়গাটা welcome to আপনাদের যে যার নামে গ্যাস কানেকশান তার নামটি দেখাবে এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর কিন্তু দুটি অপশান দেখাবে, apply for new connection, submit e K Y C K Y C R link your existing L P G connection. তো আপনারা কিন্তু এই অপশানটা কিন্তু কিন্তু চুজ করবেন। এখানে কিন্তু এই যে লিঙ্ক নাওতে কিন্তু ক্লিক করবেন। লিঙ্ক নাওতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের একটি কনফার্মেশন পেজ দেবে, যেখানে কিন্তু লেখা আছে linking of your account has been completed successful, please relogin to see this change. তো এখানে কিন্তু আপনাদের রিলগ ইন অপশানটাই ক্লিক করবেন। তারপরে কিন্তু আবারও আপনারা সেই মোবাইল নাম্বারটি এন্টার করবেন। এন্টার করার পর সাবমিট মারার পর আপনাদের যে পাসওয়ার্ডটি পাসওয়ার্ডটি কিন্তু এখানে এন্টার করবেন। এন্টার করার পর কিন্তু এখানে I am not a রোবটে click করবেন। ক্লিক করার পর কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু সবার উপরে একটি গ্যাসের চিহ্ন দিয়ে এলপিজি লেখা থাকবে। এই অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম টোটাল ড্যাশবোর্ড আপনাদের ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু আপনাদের ফটো থাকবে, আপনাদের নাম থাকবে, আপনার যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করেছেন তার লাস্ট চারটি সংখ্যা থাকবে। এখানে কিন্তু আপনাদের এলপিজি নাম্বারটিও লেখা থাকবে। এখানে কিন্তু সাবসিডি অপশান, এখানে কিন্তু ব্লু থাকলে কিন্তু আপনাদের সাবসিডি পাবেন, যদি রেড থাকে তাহলে কিন্তু পাবেন না। এখানে কিন্তু কনজিউমারের নাম দেখতে পাবেন, এখানে স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ, এখানে কিন্তু কনজিউমার নাম্বার দেখতে পাবেন, এখানে কিন্তু আপনাদের ডিস্ট্রিবিউটরের নাম দেখতে পাবেন। আরও যদি তথ্য নিতে চান কোন ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া সমস্ত কিছু, তাহলে কিন্তু মোর ভিউ ডিটেলসে কিন্তু ক্লিক করতে হবে। এবারে আপনারা কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে বুক সিলিন্ডার, আপনাদের যে গ্যাসের যে সিলিন্ডার বুক করতে পারবেন আপনারা কিন্তু যে কোন টাইমে আপনারা পারফেক্ট ডেলিভারি টাইম কি নিতে পারবেন এখান থেকে। তারপরে আপনি যে গ্যাসটি বুক করেছেন তার ট্র্যাক your service, অর্থাৎ যে গ্যাসটি বুক করেছেন তার কতদূর আসলো, সমস্ত কিছু কিন্তু আমি এখান থেকে করতে পারবেন এবং সুবিধা পেতে পারবেন। তাহলে কিন্তু আপনারা টোটাল একটি Indane Gas connection ব্যক্তি কিভাবে তার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করবেন বা যদি পুরনো মোবাইল নাম্বার হারিয়ে গিয়ে থাকে নতুন মোবাইল নাম্বার কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে বুক করবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরলাম। এবং শুধুমাত্র একটি WhatsApp নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি মোবাইল নাম্বার পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন এবং সেটি কিন্তু অতি সহজে এবং কীভাবে করবেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখালাম। ওই কারণে কিন্তু ভিডিওটি একটি বড় হয়ে গেছে। ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই দেখবেন এবং তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন, না দেখে কিন্তু অ্যাপ্লাই করবেন না। এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।